আমার প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের নবম দশম শ্রেণী অনুশীলনী তিন পয়েন্ট এক নিয়ে আলোচনা করব। তিন পয়েন্ট একের এক নম্বর মোট আমাদের অঙ্ক আছে মোট আটটি। এখানে আমরা তোমাদের সমাধান করাবো। তার মধ্যে আমি পাঁচটি অঙ্ক বাছাই করে নিয়েছি। আশা করি এই পাঁচটি অঙ্ক করলে বাকি যে অঙ্কগুলো আছে সেগুলো তোমরা সমাধান করতে পারবে। তো আসো দেখা যাক, এই এক নম্বর যেগুলো অঙ্ক আছে এগুলো অঙ্ক তোমাদের করতে হবে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয়। সূত্রের সাহায্যে বর্গ নির্ণয়ের জন্য দেখো একের ক নম্বরে আছে two A plus three B. আমরা সূত্রের সাহায্যে দুইটা সূত্র জানি, মেইনলি যে দুইটা সূত্র দিয়ে আমরা এই অঙ্কগুলো করব। A plus B whole square সমান হচ্ছে A square plus two A B plus B square এবং A minus B whole square সমান S square minus two A B plus B square. এই দুইটা সূত্র ব্যবহার করে আমরা এই অঙ্কগুলোর সমাধান করতে পারবো। তো আসো দেখা যাক প্রথম অঙ্কে কি আছে। ক number two A plus three B, এটা যেহেতু বর্গ নির্ণয়, তা বর্গ মানে কি স্কোয়ার। এবার দেখো প্রথমটাকে আমি ধরবো এ, দ্বিতীয়টাকে ধরবো বি, তাহলে কি হবে A plus B whole square. এখন ওই এই সূত্রটা অ্যাপ্লাই করব, তাহলে কি হবে এস স্কোয়ার, এস স্কোয়ার মানে টু এর উপর square plus two into A মানে কি এখানে টু এ, আর বি মানে three B plus B square মানে থ্রি বির উপর স্কোয়ার। তাহলে দেখো কত আসে, দুইয়ের উপর স্কোয়ার মানে ফোর, এর উপর স্কোয়ার মানে স্কোয়ার প্লাস দুই দুগুণ চার, তিন চার বারো, এ আর বি গুণ করলে আমাদের হবে এ বি প্লাস তিনের উপর স্কোয়ার মানে নাইন, বির উপর স্কোয়ার মানে বি স্কোয়ার। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে দেখো খুব সহজে আমরা এক নম্বর অঙ্কের সমাধান করলাম। এবার দ্বিতীয়টা দেখি কি আছে, খ নম্বর X square plus two divided Y square. একইভাবে আমরা করব। দেখো খ নম্বর X square plus two divided Y square, এইটারও আমরা কি নির্ণয় করব, বর্গ। এবার দেখো প্রথমে যা আছে এইটাকে আমরা ধরবো এই সূত্রের মতো করে এটা এ, আর পরে যেটা আছে এটাকে আমরা ধরবো বি, তাহলে কি হবে A plus B whole square. তাহলে কত আসে দেখো এস স্কোয়ার মানে কত, প্রথমে যা আছে তার উপর স্কোয়ার প্লাস সূত্রের টু, এ মানে এখানে এক্স স্কোয়ার, বি মানে এই যে বির জায়গায় যেটা আছে সেটা আমরা এখানে বসিয়ে দেব। তাহলে কি হবে two A B plus B square মানে এখানে বির জায়গায় যেটা আছে সেটা লিখলাম, তার উপর হচ্ছে স্কোয়ার। এবার দেখো আমাদের কত আসে, এক্সের উপর দুইবার যদি পাওয়ার থাকে, আমরা জানি পাওয়ারের পরে গুণ হয়, তাহলে এখানে হবে X to the power four plus, এইটা দেখো উপরেরগুলো গুণ করে দেবো, দুই আর দুই গুণ করলে আমাদের হয় ফোর, আর এক্স স্কোয়ার ডিভাইডেড নিচে আসবে কত ওয়াই স্কোয়ার প্লাস এখানে আসে দুইয়ের উপর স্কোয়ার মানে ফোর ডিভাইডেড ওয়াইয়ের উপর স্কোয়ার তারপর স্কোয়ার, তার মানে এখানে আসবে Y to the power four. এটাই হচ্ছে আমাদের অ্যান্সার।
তো দেখো খুব সহজে আমরা তিনটা অঙ্কের সমাধান করলাম, দুইটা অঙ্কের সমাধান করলাম। এরপরে দেখো কি আছে, ও নম্বর আছে তিনটা রাশি দিয়ে করতে হবে, এটা একটু ব্যতিক্রমী, আসলে একটু দেখা যাক এটা কিভাবে করি আমরা সমাধান। আচ্ছা, ও নম্বরে আছে কি three B minus five C minus twice A, three B minus five C divided twice A, তাহলে কত আসে দেখি। ও number three B minus five C five C divided twice A. এবার দেখো তিনটা যদি রাশি থাকে আমরা এ কাকে ধরবো বি কাকে ধরবো, এটা নির্ভর করে তোমরা এইটাকে এ বাকি দুটাকে বি ধরতে পারবে, অথবা প্রথম দুইটাকে এ পরেরটা বি ধরতে পারবে। আমরা এই দুটাকে মনে মনে ধরবো এ আর এইটাকে ধরবো বি। তাহলে দেখি কিভাবে সূত্রে অ্যাপ্লাই করি। Three B minus five C minus twice A, যেহেতু বর্গ নির্ণয় তাই স্কোয়ার। তাহলে কি বললাম, এটাকে আমরা ধরবো এ, পরেরটাকে ধরবো বি। তাহলে কত আসে দেখি, three B minus five C, এইটা হবে A square minus A minus B whole square সূত্র, A square minus two, A মানে কত three B minus five C, R B মানে এখানে twice A plus B square মানে টোয়াইস এর উপর স্কোয়ার। এবার দেখো এইটার উপর যদি বর্গ, এটা আবার সূত্র এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, তাহলে কত হবে A square minus two, A মানে থ্রি বি, বি মানে five C plus B square মানে ফাইভ সির উপর স্কোয়ার মাইনাস, এবার দেখো দুই আর টু এ এই দুটো যদি গুণ করে দিই তাহলে আসবে আমাদের ফোর এ, এখানে হবে three B minus five C plus two এর উপর স্কোয়ার মানে ফোর স্কোয়ার। এখানে দেখো কত আসে, তিনের উপর স্কোয়ার মানে নাইন আর বির উপর স্কোয়ার মানে বি স্কোয়ার মাইনাস তিন দুগুণ ছয়, পাঁচ ছয় তিরিশ বিসি প্লাস পাঁচের উপর স্কোয়ার মানে কত আসবে আমাদের পঁচিশ সি স্কোয়ার মাইনাস, এটা আমি গুণ করে দেবো কত হয় তিন চার বারো এ বি মাইনাসে মাইনাসে প্লাস কুড়ি এসি প্লাস ফোর স্কোয়ার। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে আমরা ও নম্বর অঙ্কের সমাধান করতে পারবো আশা করি। এরপরে দেখো ছ নম্বর একইভাবে আমরা করতে পারি। ছ নম্বরটা যে চারটা যে রাশি আছে আমরা এই প্রথম দুইটাকে ধরবো মনে মনে এ, পরের দুইটাকে ধরবো বি। অনুরূপভাবে তোমরা এটাও আশা করি সমাধান করতে পারবে। তো শেষ নম্বর যেটা অঙ্ক আছে পরীক্ষার জ নম্বর, এইটা আমি তোমাদের সমাধানটা করে দিই। এখানে আছে সংখ্যার শুধু একটা দেখো রাশি আছে এক হাজার সাত, এটাকে আমরা কীভাবে করে সমাধান করব। একটা যদি থাকে এটাকে আমরা দুইটাতে আগে রূপান্তর করব, যে এক হাজার সাত যদি থাকে এখানে আমরা ইচ্ছা করলে করতে পারি এক হাজার যোগ সাত, তাহলে কত হবে এক হাজার যোগ সাত যদি করি তাহলে আমাদের কত আসে? এক হাজার সাত হবে। তাহলে দেখো এইটার যদি আমরা বর্গ নির্ণয় করি তাহলে কত আসে? এক হাজার যোগ সাত, তার উপর হচ্ছে স্কোয়ার। তাহলে আমরা প্রথমটাকে ধরবো এ, পরেরটাকে ধরবো বি, একইভাবে। তাহলে কত আসে দেখি, এ স্কোয়ার প্লাস সূত্রে টু এ মানে কত? এক হাজার প্লাস বি মানে সেভেন, তারপর স্কোয়ার, একটু ভুল গেছে, তাহলে টু এ বি মানে এখানে সেভেন আর প্লাস সেভেনের উপর স্কোয়ার। তাহলে দেখো এক হাজারের উপর স্কোয়ার যদি দিই তাহলে আমাদের এখানে আসছে মোট তিনটা থেকে ছয়টা শূন্য হবে, আর এখানে হবে সাত দোগুণ চোদ্দো, তিনটা সাতের উপর স্কোয়ার মানে আমরা জানি উনপঞ্চাশ। তাহলে কত আসে? তিন দুই পাঁচ, তাহলে দশ চোদ্দো শূন্য উনপঞ্চাশ, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো আশা করি খুব সহজেই এই দুটা সূত্র প্রয়োগ করে আমরা এক নম্বর যেসব অঙ্ক আছে সেগুলো সমাধান করতে পারবো। তো বাকি যে কয়টা অঙ্ক আছে তোমরা আশা করি পারবে। দ্বিতীয় আলোচনায় দ্বিতীয় ভিডিওতে তোমাদের দুই নম্বর নিয়ে আলোচনা করবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফিজ।